রাখাল কান্দে আর বলে, হায়, যদি সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানা হইতো তাহলে মদিনা এমন হইতো না। মদিনার প্রেসিডেন্ট, মদিনার আমির, মদিনার নেতা রাস্তায় রাস্তায় খোঁজে, দেখেনি একটা মানুষ পাওয়া যায় কিনা, এমন একটা মানুষ পাওয়া যায় কিনা সিনার মধ্যে কোরআন দিয়া ভরা, যার দোয়া আসমানে ওঠে, এমন একজন কান্নেওয়ালা রোনেওয়ালা মানুষ পাওয়া যায় কিনা। খুঁজতে খুঁজতে দেয়া সারা গ্রামে খুঁজতে খুঁজতে দেয়া মদিনার চাষা জমিনে, চাষাবাদ ওয়ালা জমিনের এক প্রান্তে দেয়া দেখে এক রাখাল বকরি চড়ায়, গরু চড়ায়। রাখাল বসে বসে কান্দে আর বলে, ওগো আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া মান লা তারাহুল উয়ুন ওয়া আনাতিল ইয়া মান লা তারাহুল উয়ুন ওয়া লা তুখালিতুহুজ যুনুন ওয়া লা ইয়াসিকুল আসিফুন। রাখাল আল্লাহর গুণ বয়ান করতেছে আর বলতেছে, আল্লাহ মদিনার জমিন শুকাইয়া দিলা, মদিনার আসমানে বৃষ্টি দাও না, মদিনার গাছপালা শুকাইয়া দিলা, আল্লাহ মদিনাওয়ালা তো শোয়া, আল্লাহ তোমার কি একটু মায়া লাগে না? তুমি যদি কারো দোয়া পছন্দ করো আল্লাহ মদিনাতে একটু বৃষ্টি দাও না। রাখালে দোয়া করতে দেরি, মদিনার মেঘ কালা হইয়া জোর জোর করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে ওমর দেখে যে কিরে বৃষ্টি কালা মেঘ, বৃষ্টি হতে দেরি, জমিন সবুজ হয়ে গেছে, গাছ তরুলতা সতেজ হয়ে গেছে। এবার আব্দুল্লাহ ইবনে ওমর, কিরে এত সুন্দর গোলাপ, সরকারি কর্মচারী খুঁজি, সরকারি ভালো মানুষ খুঁজি, তাহফিজুল কোরআন পরিষদের লোক খোঁজে। তাহফিজুল কোরআন পরিষদের কোরআন হেফাজত করনে ওয়ালা মানুষ তালাশ করে, পেয়ে গেলাম আমার দেশ সংরক্ষণ করনে ওয়ালা, যে কোরআন হেফাজত করনে ওয়ালা সে দেশ হেফাজত করনে ওয়ালা, যে কোরআনের আমানত রক্ষা করনে ওয়ালা সে রাষ্ট্রের আমানত রক্ষা করনে ওয়ালা, যে কোরআন বোঝে না, কোরআন পড়ে না, কোরআন মানে না, কোরআন নিয়ে বিতর্ক করে, সে এই দেশের হেফাজত করতে পারে না, এ জমিনের হেফাজত করতে পারে না, এ রাষ্ট্রের হেফাজত করতে পারে না। কোরআন বাদ দিয়ে যারা রাষ্ট্র নিয়ে চিনি খেলে খেলে, এর রাষ্ট্রের গাদ্দার। কি বলে না? তিন ফুটে বিদেশে, তিন ফুটের বউরে প্রাইমারি চাকরি দিয়ে দিছে, ব্যারাকের চাকরি দিয়ে দিছে, হাই স্কুলের চাকরি দিয়ে দিছে, মেয়েরেও চাকরি দিয়ে দিছে। মেয়ে শিক্ষিত বানায়, কেন বানায়? মেয়ে বিয়ে পাশ করলে ঘরে বসে থাকবে যে একটা চাকরি করবো। মেয়েও তো চাকরি করে, ছেলে তো চাকরি করে, জামাই তো চাকরি করে, তারপরেও বলে হয় না, বরকত নাই। কেন বরকত নাই? আল্লাহ বলে, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, যে আমার কোরআন থেকে ঘাড় ফিরায় নেয়, কোরআন বুকে লাগায় না, কোরআন চোখে লাগায় না, কোরআন মাথায় লাগায় না, কোরআনের শ্রদ্ধা জানায় না, কোরআনের গায়ে জামা লাগায় না, কোরআনের নীতিমতো দেশ চলে না, কোরআনের নীতিমতো কোরআনের আইন মতো রাষ্ট্র চলে না, সমাজ চলে না, থানা চলে না। আল্লাহ বলে আমি ওই থানার উপরে গজব দিয়ে দেই, দেশের উপরে গজব দিয়ে দেই। যে দেশের মোড়ে মোড়ে দারোয়ান বানাইছে বড় একজন বেডারে, সব সেনাবাহিনীর অফিসের সামনে, পুলিশ অফিসের সামনে, রাস্তার মোড়ে যে মানুষটা মইরা গেছে আরো ষাট সত্তর বছর আগে, এই মানুষটারে দারোয়ান বানায় খাড়া করায় দিয়ে দিছে। আল্লাহ বলে হায় হায়, মরা মানুষটারে দারোয়ান বানাইলি কা? এ না বানাইয়া যদি সব ক্যাম্পের মধ্যে, পুলিশের ক্যাম্পের মধ্যে, সেনাবাহিনী ক্যাম্পের মধ্যে, প্রশাসনের ক্যাম্পের মধ্যে, ভার্সিটি ক্যাম্পের মধ্যে গুনার ব্যভিচারী দুর্নীতি আর টেন্ডারবাজি না কইরা যদি সব জায়গায় সবক লাগাইতা, বাধ্যতামূলক কোরআন পড়তে হবে, সবাই কোরআন শরীফ পড়বে, ছেলে হাফেজ হইতে হবে, মেয়ে কোরআন পড়তে হবে, তাহলে আল্লাহ ওয়াদা দিতে আমি দুনিয়ার কোরআন যে আমার কালাম হেফাজত করে, আমি ওই জমিনটারে হেফাজত করি। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেন আর বলতেন, মদিনার গলিতে গলিতে যাইতেন আর বলতেন, হায় ওই ঘরটা আমার কাছে বড় ভালো লাগে, যে ঘরের থেকে আসমানের কালামের তেলাওয়াত ওঠে। এজন্য কোরআন তেলাওয়াত করনে ওয়ালা মানুষ বানা। আমরা তো খুঁজতেছি কার ছেলে কেমন শিক্ষিত হবে, কার মেয়ে কেমন শিক্ষিত হবে। শিক্ষিত হইলে সমাজটা শোষণ হবে, সমাজটা সমাজ ব্যবস্থা বিনির্মাণ ভালো হবে, উন্নত হবে, উন্নত সোসাইটি হবে, ডিজিটাল হবে। আমি বলি যে না, ঘোড়ার কচু হবে। যত শিক্ষিত হবে তত চোর আর বাটপার আর ডাকাত হবে। কলেজের নামে আর ভার্সিটির নামে, শিক্ষার নামে আর গান্দার নামে পুরা দেশটা নষ্ট করে দিছে। এজন্য কনসরা সন্তানরে কোরআন হেফাজত করনে ওয়ালা বানাও। আমিরুল মুমিনিন আব্দুল্লাহ ইবনে ওমর, মদিনার জমিনে দুর্ভিক্ষ দেখা দিছে, মদিনার জমিনে অভাব দেখা দিছে, বৃষ্টি হয় না, ঘাসপালা শুকায় গেছে, তৃণলতা শুকায় গেছে, গাছ জমিন শুকায় গেছে। মদিনার মানুষেরা কান্দে, হায় কি হইল, সরকারি চাকরিজীবীর মানুষের মধ্যে কি হইল। মদিনার রাখাল বকরি চড়ায় দেখে যে বকরির গাও শুকায় গেছে। ভগবান ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখছেন, বকরি শুকায় গেছে, কানজুল উম্মালের riwayat দিয়া বকরি শুকায় গেছে, রক্ত নাই, গোশত নাই। রাখাল কান্দে আর বলে, হায় যে সরওয়ারে কায়নাত জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা হইতো তাহলে মদিনা এমন হইতো না। মদিনার প্রেসিডেন্ট, মদিনার আমির, মদিনার নেতা রাস্তায় রাস্তায় খোঁজে, দেখে নিয়ে একটা মানুষ পাওয়া যায় কিনা, এমন একটা মানুষ পাওয়া যায় কিনা সিনার মধ্যে কোরআন দিয়া ভরা, যার দোয়া আসমানে ওঠে, এমন একজন কান্নেওয়ালা রোনেওয়ালা মানুষ পাওয়া যায় কিনা। খুঁজতে খুঁজতে দেয়া সারা গ্রামে খুঁজতে খুঁজতে দেয়া মদিনার চাষা জমিনে, চাষাবাদ ওয়ালা জমিনের এক প্রান্তে দেয়া দেখে এক রাখাল বকরি চড়ায়, গরু চড়ায়। রাখাল বসে বসে কান্দে আর বলে, ওগো আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া মান লা তারাহুল উয়ুন ওয়া আনাতিল ইয়া মান লা তারাহুল উয়ুন ওয়া লা তুখালিতুহুজ যুনুন ওয়া লা ইয়াসিকুল রাসিকুন। রাখাল আল্লাহর গুণ বয়ান করতেছে আর বলতেছে, আল্লাহ মদিনার জমিন শুকাইয়া দিলা, মদিনার আসমানে বৃষ্টি দাও না, মদিনার গাছপালা শুকাইয়া দিলা, আল্লাহ মদিনাওয়ালা তো শোয়া, আল্লাহ তোমার কি একটু মায়া লাগে না? তুমি যদি কারো দোয়া পছন্দ করো আল্লাহ মদিনাতে একটু বৃষ্টি দাও না। রাখালে দোয়া করতে দেরি, মদিনার মেঘ কালা হইয়া জোর জোর করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে ওমর দেখে দেখলে বৃষ্টি কালা মেঘ, বৃষ্টি হতে দেরি, জমিন সবুজ হয়ে গেছে, গাছ তরলতা সতেজ হয়ে গেছে। এবার আব্দুল্লাহ ইবনে ওমর, কিরে এত সুন্দর গোলাপ, সরকারি কর্মচারী খুঁজি, সরকারি ভালো মানুষ খুঁজি, তাহফিজুল কোরআন পরিষদের লোক খোঁজে। তাহফিজুল কোরআন পরিষদের কোরআন হেফাজত করনে ওয়ালা মানুষ তালাশ করে, পেয়ে গেলাম আমার দেশ সংরক্ষণ করনে ওয়ালা, যে কোরআন হেফাজত করনে ওয়ালা সে দেশ হেফাজত করনে ওয়ালা, যে কোরআনের আমানত রক্ষা করনে ওয়ালা সে রাষ্ট্রের আমানত রক্ষা করনে ওয়ালা, যে কোরআন বোঝে না, কোরআন পড়ে না, কোরআন মানে না, কোরআন নিয়ে বিতর্ক করে, সে এই দেশের হেফাজত করতে পারে না, এ জমিনের হেফাজত করতে পারে না, এ রাষ্ট্রের হেফাজত করতে পারে না। কোরআন বাদ দিয়ে যারা রাষ্ট্র নিয়ে চিনি খেলে খেলে, এর রাষ্ট্রের গাদ্দার। আব্দুল্লাহ ইবনে ওমর বলে, পেয়ে গেলাম তাহফিজুল কোরআন পরিষদের মানুষ পেয়ে গেলাম। একদিকে কান্দে আরেকদিকে আসমান বলা শোনে, একদিকে কোরআন পড়ে আরেকদিকে আসমানের মালিকের পক্ষ থেকে নূর আসে। ওই যে বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির সাথে তবলিগে যেয়ে দেখতাম, বিদেশে গেছিলাম, বড় হুজুর রহমতুল্লাহ আলাইহি যে গাড়ির মধ্যে তেলাওয়াত করতো, এই গাড়ির মধ্যে ডাইরেক্ট আসমান থেকে একটা আলো আসা গাড়ির মধ্যে পড়তো।
খ্রিস্টান খ্রিস্টান মেয়েরা দেখে দেখে মনে করতো কি রে, এত তিরিশ চল্লিশ পঞ্চাশ সাড়ে তিনশো কিলোমিটার এই গাড়িটা যায়, গাড়ির মধ্যে রাসায়নিক বোমা আছে, রাসায়নিক কোনো কিছু আছে, গাড়ি নামে গেছে, দেখে যে আর উপরের রাসায়নিক উপরের উপরের সাথে আর কিছু জ্বলে না। বলে তোমাদের গাড়ির মধ্যে কি দেখি রাসায়নিক কোনো শক্তি আছে কিনা? বলে না, রাসায়নিক কোনো বোম নাই, কোনো যন্ত্র নাই, কোনো কিছু আমার রাখি নাই। বলে তাহলে এত আলোকা? বলে আমরা গাড়ির মধ্যে বসে বসে কোরআন শরীফ পড়ছিলাম। আল্লাহ বলা ছিলেন, কোরআন পড়নেওয়ালা মানুষ যতদিন দুনিয়াতে থাকবে আল্লাহ বলে ততদিন আসমানে জমিন আমি হেফাজত করব। তো মদিনার আব্দুল্লাহ ইবনে উমর বলে পেয়ে গেলাম যে কোরআন তেলাওয়াত করে দিনের বেলায় রাত্রের বেলায় কান্দে এমন মানুষ পেয়ে গেলাম। এ গোলাম কোন বাড়ি যায়, বাড়ি চিহ্নিত দিয়া বিকাল বেলায় ওই বাড়ির সামনে দিয়ে হাজির। ও ভাই, আমার একজন মানুষ দরকার। বলে কেমন মানুষ? বলে সরকারি রাষ্ট্র হেফাজত করার জন্য একজন ভালো মানুষ দরকার। আপনি রাষ্ট্র হেফাজত করার জন্য ভালো মানুষ খোঁজেন, তা আমার কাছেই তো আছে। আমার ফ্যাক্টরিতে, আমার কলেজে ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস শিক্ষিত মানুষ যারা ভরা, ফার্স্ট ক্লাস গোলাম দ্বারা ভরা, সেকেন্ড ক্লাস গোলাম দ্বারা ভরা, থার্ড ক্লাস গোলাম দ্বারা ভরা। সুতরাং আপনি ফার্স্ট ক্লাস হয়ে যান, এরা বিসিএস ক্যাডার, বিসিএস ক্যাডার না ফার্স্ট ক্লাস? আব্দুল্লাহ ইবনে ওমর সামনে এনে দেয়, কয় কি রে যদি বিসিএস ক্যাডার, এটা দেখলেই তো মনে হয় ডাকাত, এটি এমনি সাদা দলা লাগে, কিন্তু কলমের খোসা দিয়া পুরা দেশের পয়সা সব বিদেশ লয়ে যায়। যত বড় শিক্ষিত তত বড় ডাকাত। যদি তার মধ্যে কোরআন হেফাজত করার গুণ না থাকে, যদি তার মধ্যে কোরআনের প্রেম না থাকে, কোরআনের শিক্ষার দীক্ষা না থাকে, তাহলে কলমের খোসা দিয়া ব্যাংক ডাকাতি করে, অফিস ডাকাতি করে, লুটতারাজ করে সব বিদেশ লইয়া যায়। কয় না, এই ফার্স্ট ক্লাস আমার দরকার নাই, এটি বড় বড় টিওনো হয়, ম্যাজিস্ট্রেট হয়, বড় বড় আমলা হয়, যত বড় আমলা হয় মাসে বেতন পায় ছত্রিশ হাজার, চুরি করে সাড়ে তিন লাখ। আব্দুল্লাহ ইবনে ওমর বলে না না, এই ফার্স্ট ক্লাস আমার দরকার নাই, এটিতে দেখা যায় সুন্দর টাইপিং করা, কিন্তু কলমটা নষ্ট, এটি ব্যক্তি ডাকাইতের দল। কয়টা সেকেন্ড ক্লাস আনে না? তো সেকেন্ড ক্লাস আনছে, সেকেন্ড ক্লাস দি শেষরা চোর, সেকেন্ড ক্লাস অফিসার শেষরা চোর। এরা ফাইল টিপে টিপা কোন ফাইলে ভেজাল আছে, এই ভেজালওয়ালা ফাইল ধরে ধরে পয়সা খায়। কয় না সেকেন্ড ক্লাস চলতো না। কয় তো হুজুর থার্ড ক্লাস নিবেন নি? কয় থার্ড ক্লাস আনেন। কয় থার্ড ক্লাস লাইনে দাঁড়া করাইছে। কয় এটি আরো পার্টি নেতা, এটি দারোয়ান আর পিয়ন, এটি ফাইল আটকাইয়া পয়সা লয়। থার্ড ক্লাস অফিসার থার্ড ক্লাস দারোয়ান পিয়ন যেদিনে এদিনে ফাইল ভুল ভুল পরে, এদিনে আগে ফাইল ওই পর্যন্ত নিন, তা দুই হাজার দেন। কয় কি কয় না? কয় তোমার এই থার্ড ক্লাসও চলবে না, ফার্স্ট ক্লাসও চলবে না, সেকেন্ড ক্লাসও চলবে না। কয় হুজুর আর কি নিবে? কয় না দেখি এমন মানুষ পাওয়া যায় কিনা, এমন মানুষ মিলে কিনা, এমন গোলাম মিলে কিনা যে আসমানে ডাক দিলে আসমানের মালিক শোনে। হুজুর এমন একটা গোলাম আছে, এটা অকর্মা, এটা কোনো শিক্ষিত না, এটার কোনো সার্টিফিকেট নাই, এটা আস্তা কালা, এটা আস্তা আইসা, এটা খালি বসে বসা দিনের বেলায় সারাদিন ওইটারে কোনো কাম নাই, শিক্ষিত না, এটারে কামলা বানাইলাম, এটারে দিয়ে গরু ছাগল পালাই, এটা রাত্রে বেলায় বসে বসে কোরআন পড়ে, সকাল বেলায় কোরআন পড়ে, সারাদিন ছাগল চড়ায়, সারাদিন বকরি চড়ায়, এটা অশিক্ষিত, এটারে কামলাগিরি করি, এটা কোনো গ্রেটে পড়ে না। আব্দুল্লাহ নূর বলে দেখি যে ওইটা আননি, যেই আনছে দেখে যে চেহারা কালা, কোরআন পড়তে পড়তে দিলের আয়না বড় সাদা, চেহারায় টল টল করে পানি নূর, আল্লাহর নূরের তাজাল্লি চমকায়। কিরে কোরআন পড়ার নূরের তাজাল্লি, তাই আমার এটাই তো দরকার, আমার ফার্স্ট ক্লাস দরকার নাই, সেকেন্ড ক্লাস দরকার নাই, থার্ড ক্লাস তোরা পাপি নেতা দরকার নাই। এমন মানুষ তাহফিজুল কোরআন পরিষদের এমন খাবে, এমন গোলাম খুঁজতেছি, দিনের বেলায় বকরি চড়ায়, রাত্রে বেলায় কোরআন পড়ে আর কান্দে। হুজুর এটা লইয়া যান মাগনা। তাই তুমি যে এটারে মাগনা দিবা, আমি এটারে ফ্রি মাগনা নিব না। এটা কোরআন পড়নে ওয়ালা, এটা কোরআন হেফাজত করনে ওয়ালা, এটা যে কোরআন হেফাজত করে তার দোয়া আসমানে ওঠে। এটারে আমার সমস্ত সম্পদ দিয়ে কিনা নিব, কেননা ও দোয়া দিলে আসমানের মালিক শোনে। ও রাখাল আসমানের দিকে তাকাইয়া ডাক দিলে আসমানের মালিক আওয়াজ দেয়। এজন্য শুরুতে মিলাইলা, আল্লাহ বলে তুমি যদি আমার নাম লও আমি তোমার নাম লই, তুমি যদি আমার স্মরণ করো আমি তোমারে স্মরণ করি। উযকুরু ফিল কিতাবি মারিয়াম ইয ইনতাবাযাত মিন আলিয়া মাকানান শারকিয়্যা ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা ফাআরসালনা ইলাইহা রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়্যা। আমার শিশু মারিয়াম আমারে আল্লাহ বলে ডাক দিছে, এতিম মারিয়াম আল্লাহ বলে ডাক দিছে, আমি মারিয়াম রে স্মরণীয় বানায় দিলাম। যিকরু রাহমাত রাব্বিকা আবদাহু জাকারিয়া, আমার বান্দা জাকারিয়া আমারে বুড়া বয়সে একটা ডাক দিছে, দুর্বল অবস্থায় একটা ডাক দিছে, চুলদাড়ি পাকায় একটা ডাক দিছে। আল্লাহ বলে যে আমারে ডাক দেয় আমিও তারে ডাক দেই। ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া।
তুই ডাকতে দেরি, আমি ডাকতে দেরি করি না। তুই আমারে ডাক দিলে আমি তোরে ডাক দেই। তুই দুর্বল অবস্থায় ডাক দিলে মায়ও শোনে না, অসুস্থ কাতরাইলে বউও শোনে না, অসুস্থ দুর্বল হয়ে গেলে নেতায়ও শোনে না, জামা ময়লার জামা ময়লার দুর্বল হয়ে গেলে রাস্তার নেতায়ও শোনে না। আল্লাহ বলে আমার কোন অসুস্থ বান্দা, ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতালার রাসু শাইবা, আল্লাহ আমার হাড্ডি দুর্বল হয়ে গেছে, ওয়াশতালার রাসু শাইবা, আল্লাহ আমার চুলদাড়ি পাইকা গেছে। তাহলে কি হইছে? ওয়ালাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া, আল্লাহ আমি কোনদিন আইসা এই দুয়ার থেকে খালি হাতে ফেরত যাই নাই। তাহলে কি লাগবো? আল্লাহ ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া, আমার একটা বন্ধু দিবেননি যে আমার উপকারে আসবে। এবার আল্লাহ বলে তুই আমারে ডাক দিলি, আমি তোরে ডাক দেই, ইয়া জাকারিয়া বান্দা তুমি আমারে এক ডাক দিবা, আমি তোমারে একশো ডাক দিব। তুমি আমারে প্রেম দিয়া অসুস্থ অবস্থায় ডাক দিবা, তুমি আমারে ডাক দিলে ভালোবাসা দিলে আমি আসমান ঠিক রাখি, জমিন ঠিক রাখি, চন্দ্র ঠিক রাখি, গরুতে দুধ দেয়, মুরগিতে ডিম দেয়, গাছে ফল দেয়, সব আমার এই বান্দার কারণে। কালা বান্দা যতক্ষণ আল্লাহ বলে ততক্ষণ দুনিয়া ঠিক রাখি। কালা বান্দা আল্লাহ বলবে না, ফেরেশতারা আল্লাহ বলে সেজদা দেয়, দুনিয়া রাখবো না, ভাঙা দিব। আমার কালা গোলাম যতদিন আল্লাহ বলে ডাক দিবে ততদিন আসমান জমিন ঠিক থাকবে। এজন্য আসমান জমিনের হেফাজত করনেওয়ালা হলো তাহফিজুল কোরআন। যারা কোরআন হেফাজত করে, কোরআনের প্রেম লাগায়, কোরআনের চাদর লাগায়, আল্লাহ বলে তাদেরকে আমি আমার প্রেমের চাদর পরাইয়া দে। তাহলে তাহফিজুল কোরআন পরিষদের উদ্যোগে এই মাহফিলের উদ্দেশ্যই হলো কোরআন হেফাজত করা। কি বলেন? নাকি মাহফিল শোনা? কথা বলেন। তাহফিজুল কোরআন পরিষদের এই বিশাল মাহফিল দেওয়া উদ্দেশ্য কি? কোরআন হেফাজত করা। তাহলে কোরআন হেফাজত এক নম্বর তাসহিহে কোরআন, তাজিমে কোরআন, তাকরিমে হামিলে কোরআন। এক নম্বরে কোরআন পড়নে ওয়ালা হও, দুই নম্বরে তাজিমে কোরআন, কোরআনকে ইজ্জত করনে ওয়ালা হও। কোরআন সুকেসের মধ্যে ছয় মাস করে রয়েছে, মসজিদের আলমারির মধ্যে পুরা আলমারি সিরা কোরআন দিয়ে ভরা। মসজিদের সভাপতি চান্দা উঠায় টাইসের জন্য, সেক্রেটারি চান্দা উঠায় টাইসের জন্য, মিটিং বসে মাহফিলের জন্য, একদিনও মসজিদে মশওয়ারা হয় না। আমাদের মসজিদে আলমারির কোরআনগুলি দি ময়লা, কোরআনগুলি দি সিরা, কোরআনের গায়ে দি জামা নাই, কোরআন পড়নেওয়ালা কোনো জোয়ান নাই। এমন যদি হয় তাহলে এদেশ অদূর ভবিষ্যতে রাশিয়ার মতো হয়ে যাবে।
রাশিয়ার মসজিদে কোরআন ছিল, রাশিদের রাশিয়ার কিরগিস্তান, তাজিকিস্তান, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম নাসাই, ইমাম আবু দাউদের দেশ ছিল। হাদিসের অভাব ছিল না, মুহাদ্দিসের অভাব ছিল না, কিন্তু কোরআন অবমাননা করতে করতে, মসজিদে ঢুকতে ঢুকতে, মশওয়ারা বাড়াইতে বাড়াইতে আস্তে আস্তে বিজাতিরা, কমিউনিজমরা দখল করে নিছে, নাস্তিকবাদীরা দখল করে নিছে। আজকেও ওরা পায়তারা দিতেছে, কোরআন শিক্ষা বাদ দিয়া কোরআনের শিক্ষা বন্ধ করা, স্কুলের ছেলেদেরকে মেয়েদেরকে কোরআন থেকে দূরে সরায়া, জোয়ানদেরকে কোরআন থেকে দূরে সরায়া, মেয়েদেরকে কোরআন থেকে দূরে সরায়া, অদূর ভবিষ্যতে এটা হিন্দু সংস্কৃতি দেশ বানাইতে পায়চারা করে। এজন্য তাহফিজুল কোরআন আজকে ওয়াদাবদ্ধ দাও, প্রত্যেক মসজিদের কোরআনে গেলাপ হবে, প্রত্যেক মসজিদে জোয়ানরা তেলাওয়াত করবে, প্রত্যেক মসজিদে মশওয়ারা হবে, এই ঘরে এই এলাকায় কয় ঘর তালিমের মধ্যে বসে, কয় ঘরের মধ্যে তালিম হয়, কয় ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত হয়, এটা প্রতিদিন মসজিদের মধ্যে লিস্ট হবে। পারবো তো ইনশাআল্লাহ? করবো তো ইনশাআল্লাহ। ইমামের দায়িত্ব, সভাপতির দায়িত্ব, সেক্রেটারির দায়িত্ব, তাহফিজুল কোরআন পরিষদওয়ালারা তিনজন করে জামাত বানায় দিবা। ওই মসজিদে আগামী মাসে কয় ঘর কোরআন পড়নেওয়ালা হইছে, ওই মসজিদে কয়টা কোরআনে জামা লাগছে। আল্লাহ বলে যে আমার কোরআনের গায়ে জামা লাগায়, আমি তার গায়ে সুন্দর জান্নাতের খুশবু জামা লাগা। আছে কি নাই মসজিদের মধ্যে? সিরা কোরআন শরীফ আছে কি নাই? ঘরের আলমারির মধ্যে কোরআন অযত্নে আছে কি নাই? ছয় মাস কোরআন ঘরের মধ্যে কেউ পড়ে না। কাপুতের বউর মোবাইল, ছেলের মোবাইল, জামাইয়ের মোবাইল, বিল্ডিং এর ধান্দা, বিদেশ যাওয়ার ধান্দা, দোকানের ধান্দা। আরে মদিনা বলার মতো যদি হইতো, মদিনার বাজারের মতো হইতো, কিরগিস্তানের বাজারের মতো হইতো, যে বাজার মিলছে, বাজারে কেনা বেচা করে, নওজোয়ান বসা বসা তেলাওয়াত করে, বাজারে তেলাওয়াত করে, দোকানদার বসা বসা তেলাওয়াত করে, পুরা বাজারে তেলাওয়াতের পরিবেশ এমন বানা এমন বানা যে জমিনে কোরআন হেফাজত করনে ওয়ালা বনে যায়। আল্লাহ বলে আমি আসমান থেকে জমিন হেফাজত করনে ওয়ালা বনি। কার কার নিয়ত আছে আজকে থেকে কোরআন চুমা লাগাবো, কোরআন বুকে নিব, কোরআনের গায়ে জামা লাগাবো, ছেলের কোরআন পড়াওয়ালা বানাইবো, মেয়ের কোরআন পড়নেওয়ালা বানাইবো, বিবির কোরআন পড়নেওয়ালা বানাইবো, এ সমাজের ঘরে ঘরে কোরআন হেফাজত করনেওয়ালা হবে। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাই কবুল করুক, আল্লাহ সবাই এই মাহফিল কবুল করুক, এই জওয়ানদের মেহনত কবুল করুক, এই তাহফিজুল পরিষদকে কবুল করুক, কোরআনের হেফাজত করনেওয়ালা যুবকদেরকে আল্লাহ কবুল করুক। আল্লাহ মুরব্বীরা বসা লম্বা সময় মুশতাক নবী ওয়াজ করছেন, আল্লাহ আমাদের সবাইকে।
আসলা ওয়াজ তাহলে আসল প্রোগ্রাম আসলে আরো লম্বা, আপনি দশটা পর্যন্ত বয়ান করেন। এরপরে হুজুরে কিছু নসিহত করিয়া শেষ করিয়া আর আধা ঘন্টা
না, আমি পারব না, আমি করব না, আমি মুরব্বী সামনে নিয়ে কোনো জায়গায় আল্লাহ আমার জাযা খায়র অনেকক্ষণ করছি, আমার ভিতরে ঘাম দিতে আল্লাহ এই মজমা কবুল করে নিন, জাযা খায়র দান করুন।
আপনার মাইকও বা
আপনারা রাগ হয়েছেন আমার উপরে? আমার উপরে রাগ হয়েছেন কি? আমি একটা সূরা নামলের আয়াত তেলাওয়াত করে মনে করছিলাম, লাকাদ আতাইনা দাউদ ওয়া সুলাইমান ইলমা ফাকাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিন মিন ইবাদিহিল মুমিনিন। এই আয়াতের পরে ওয়া তাফাক্কাদা আত-তায়রা ফাকালা মা লি আলা আলাল হুদহুদ, এই লম্বা এক বাহাস নিয়ে আলোচনা করব, কিন্তু তাহফিজুল কোরআন নজর দেখা, অবস্থা দেখা, কোরআন পরিষদের বড় ব্যথা নিয়া, বড় দুঃখী ভরা দিল নিয়া, বড় মায়া নিয়া, বড় তামান্না নিয়া, ও আমার ভাই, ও আমার বাবা, যদি ঘর ঘর এমন হয় কোরআন পড়নে ওয়ালা বানায়, মেয়েরে কোরআন পড়নে ওয়ালা বানাও, ছেলেরে কোরআন পড়নে ওয়ালা বানাও, এটা তাহফিজুল কোরআন মাহফিল সার্থক হবে। এই জন্য মসজিদে মসজিদে তাহফিজুল কোরআন কমিটি বানায় দিবা যে কোরআনের গায়ে জামা লাগবে, ঘরে কোরআনের হেফাজত হবে, তাফসীরে কোরআন পড়ানে ওয়ালার বয়স্কদের কোরআন পড়ানোর ব্যবস্থা হবে তো ইনশাআল্লাহ। তাহফিজুল কোরআন পক্ষ থেকে প্রত্যেক মহল্লায় সকাল বিকাল বয়স্কদের কোরআন পড়ানোর ব্যবস্থা হবে তো ইনশাআল্লাহ। এটা তাহফিজুল কোরআনের দায়িত্ব। মেয়েদেরকে নাবালিক থাকতে কোরআন পড়ার এক পরিবেশ করা, বাচ্চাদেরকে কোরআন পড়ানোর এক পরিবেশ করা, মাদ্রাসার মক্তবে কোরআন, সবই মক্তবের কোরআন পড়ানোর এক পরিবেশ করা, এটা তো কানাইঘাট, এটা তো সিলেটের ইলমি ওয়ালা, এটা তো সিলেটের জমিনে ওলামাদের ওয়ালা। তারপরও আমি তাহফিজুল কোরআন ওয়ালাদেরকে বলতেছি, মেয়ে ভাইও, মেয়ে বাবাও, প্রতিদিন একটু তেলাওয়াত করেন। শুধু ওয়াজ মাকসাদ না, শুধু বয়ান মাকসাদ না, শুধু পীর মাকসাদ না, শুধু জমি জমা মাকসাদ না, প্রতিদিন মালিকের তেলাওয়াত একটু করেন, প্রতি সকালে একটু তেলাওয়াত করেন, প্রতি বিকালে একটু তেলাওয়াত করেন। বৌদিদেরকে বলতেছি, মাদেরকে বলতেছি, বোন রে, নিজের আধা ঘন্টা আয়নায় সাজা, মারে উঠান আধা ঘন্টা ঝাড়ু দেয়, ঘর এক ঘন্টা পরিষ্কার করো। আরে মা, আরে বোন, তোর এই কলিজার মধ্যে নাপাক দিয়ে ভরা, গান্দা দিয়ে ভরা, অহংকার দিয়ে ভরা, ও মেয়ে, ও মা, ও বোন, যে আধা ঘন্টা তেলাওয়াত করো, আধা ঘন্টা কোরআন নিয়ে বসো। তো আল্লাহ বলে, যে কোরআন দিলে তেলাওয়াত করে, আমি ওই দিল পরিষ্কার বানিয়ে দেই, ওই ঘরে সুস্থতা নসিব করে দেই, ওই ঘরে ছেলেদেরকে বরকত ওয়ালা বানিয়ে দেই। এই জন্য মাস্তুরাত মাসওয়ারায়, মাস্তুরাত তালিমের পয়েন্টে প্রত্যেক ঘরে যেন তেলাওয়াত করবে ওয়ালা বানে। বর্তমান জমানায় ওয়াজ খুব হইতেছে, স্লোগান খুব হইতেছে, সংগঠন খুব হইতেছে, পুরা দেশে ঘুরে দেখতেছি তেলাওয়াত ওয়ালা কমে গেছে।
হুজুর রাগ করেন না। মাদ্রাসা বাড়ছে, মসজিদ বাড়ছে, খানকা বাড়ছে, ওয়াজ বাড়ছে, মোবাইল বাড়ছে, বক্তৃতা বাড়ছে, কিন্তু প্রতিদিন সকাল বেলায় ঘর ঘর তেলাওয়াত ওয়ালা কমছে। হরমুল্লাহ সাহেব থাকতে দরদ দিয়ে বলতেন, আরে আগের জমানার তবলিগ ওয়ালারা আধা ঘন্টা তেলাওয়াত করতো, এখন তবলিগ ওয়ালারা দলদারি করে, কোন সময় কারে আমাদের দলে আনা যায়, আধা ঘন্টা তেলাওয়াত করে না।
ফরজুল্লাহ সাহেবের বাড়ি আমাদের এলাকা।
এজন্য তেলাওয়াত করনে ওয়ালা বানাও। আমি তো প্রতিদিন ওলামাদের ওলামারা মাশাআল্লাহ শাইখরা বলেন, প্রতিদিন কমসে কম নজর কোরআনের দিকে দাও। ও বাপ, তুমি পড়তে পারো না, চোখ কানা হয়ে গেছে, দেখাও দেখো না, কোরআন মাথায় নিয়ে এভাবে নিয়ে নিয়ে মসজিদে বসো আর কান্দো, আল্লাহ যেটার মধ্যে তোমার নূর দিলা, যেটার মধ্যে তোমার কালাম দিলা, ওইটা আমি দেখি না, দুনিয়া দেখলা, বিল্ডিং দেখলা, বিমান দেখলা, ইউরোপ দেখলা, লন্ডন দেখলা, আরে আধা ঘন্টা কোরআন দেখতে পারলা না, আধা ঘন্টা কোরআন দেখলা না। ওমা টিভি দেখো, আলমারি দেখো, শোকেস দেখো, জামা দেখো, ওমন আধা ঘন্টা কোরআনের দিকে তাকায় দেখতে পারলা না। কেমনে আমার মালিক, কেমনে আমার মালিক, মালিকের প্রেম আর ভালোবাসা, মালিকের লাইন আর প্রেম কেমনে মালিক বলছে। এজন্য উদাত্ত আবার বুকি ভরা দিল নিয়া তাহফিজুল কোরআনের পক্ষ থেকে মুরব্বীরা মসজিদে কোরআন পড়ার এক পরিবেশ বানা, মেয়েদেরকে মাসকুরা পয়েন্টে উদ্বুদ্ধ করেন, ঘর ঘর যেন আগের মতো তেলাওয়াত করনেওয়ালা বনে। এখন ঘরের মধ্যে মোবাইল চালানেওয়ালা, বাচ্চারা মোবাইলে নিয়ে ঘন্টাকে ঘন্টা পড়ে থাকে। মেয়েরা ছেলেরা, যে মেয়ের আট বছর দশ বছর পনেরো বছর মেয়ের বই আর কোরআন তেলাওয়াত দরকার ছিল, ওই মেয়ে মোবাইল নিয়ে পড়ে থাকে, তেলাওয়াত করে না। যে পনেরো বিশ বছরের ছেলে তেলাওয়াতের দরকার ছিল, ওই ছেলেরা তেলাওয়াত করে না। অনেক মৌলবীরা, অনেক মৌলবীরা, অনেক মৌলবীরা, অনেক ছাত্ররা ঘন্টাকে ঘন্টা মোবাইল নিয়ে পড়ে থাকে, একটু সকাল আর বিকাল তেলাওয়াত করে না। সবচেয়ে বড় আযাব, সবচেয়ে বড় নহুসাত, সবচেয়ে বড় খারাপই হলো তাহফিজুল কোরআন। কোরআনের হেফাজত কেমনে করবা? স্লোগান দিলে হেফাজত হয় না, নারায়ে তাকবীর দিলে হেফাজত হয় না, মাহফিল দিলে হেফাজত হয় না। দিলের মধ্যে কোরআন লাগাও, বাচ্চারে কোরআন পড়নে ওয়ালা বানাও, নিজে তেলাওয়াত করনে ওয়ালা বানাও, বিবিরে তেলাওয়াত করনে ওয়ালা বানাও। করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ করবো তো। আল্লাহ আমাদের সবাইকে কোরআন তেলাওয়াত করনে ওয়ালা বানাক। আল্লাহ আমাদের এই বৈঠক, জাকিরিনদের এই বৈঠক, আল্লাহ ওয়ালাদের এই মজলিসে আল্লাহ আমাদের দোয়া, আমাদের রোনাজারি, আমাদের ব্যথা, আমাদের আহ, আমাদের আহ যেন আসমানে উঠে যায়, আমরা যেন এমন হইতে পারি, আল্লাহ এই ওয়াজ তোমার জন্য শোনার জন্য আসলাম, কোরআনের এই মায়া দিলে লাগাই দাও, যেন এই মায়া নিয়ে মরতে পারি। আল্লাহ সকলকে কবুল করে বলে আমিন।